হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ পোলাও রেসিপি। প্রথমে ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। অন্যদিকে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো। বড় একটি বাটিতে আদা রসুন বাটা, টক দই, গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো চিনি, কাঁচামরিচ ও পেঁয়াজ বাটা, পরিমাণ মতো জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ ও পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। আধা ঘন্টা পর বেরেস্তা ভাজা তেলেই মাছগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে কিছু বেরেস্তা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এরপর ঝোল থেকে মাছগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবো, কারণ এই ঝোল দিয়েই পোলাও রান্না করব। এখন পোলাও রান্নার জন্য পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে পোলাও চাল দিয়ে দিব। আমি পোলাও চাল আগে আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে চাল ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর ইলিশ মাছের ঝোলগুলো দিয়ে ভালো করে পোলাও চালের সাথে মিশিয়ে নিব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব চালের অনুযায়ী।
কাঁচামরিচ মাঝখান থেকে কেটে পোলার উপরে দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিব। পরিমাণ মতো ঘি দিয়ে দিব। এরপর জাল দেওয়া মাছগুলো উপরে দিয়ে দিব। এরপর উপর থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রাখবো। তৈরি হয়ে গেল খুবই মজার ইলিশ পোলাও। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।